বলতে চাই, দেশে বিদেশে বাংলাদেশকে নিয়ে চতুর্মুখী চক্রান্ত চলছে। এই চক্রান্তের ফাঁদে বাংলাদেশ সরকার থেকে আরম্ভ করে বাংলাদেশের কোন নাগরিক যদি পা রাখে তাহলে আরেকবার গণঅভ্যুত্থান হবে। এই গণঅভ্যুত্থান ঠেকাইতে পারবে না। দুঃখের সংবাদ একটু বলতে চাই, আমরা সংস্কার কমিশনের মাধ্যমে সংস্কার সাধন করেছি। দীর্ঘ নয় মাস চেষ্টা করে আন্তরিকতার সাথে জুলাই সনদ নির্ণয় করেছি, জুলাই সনদ নির্মাণ করেছি, জুলাই সনদ প্রবর্তন করেছি। আগামী পনেরো তারিখ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদের স্বাক্ষরিত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। সেখানে একটা কথা আসছে, আমরা গত নয় আট তারিখ স্পষ্টভাবে বলে এসেছি, সর্বপ্রথম জুলাই সনদ কার্যকর হওয়ার পরে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। সেই আইনি ভিত্তির মাধ্যমে আগামী সংসদ নির্বাচন হবে। এটা আমরা স্পষ্টভাবে গত আট তারিখ বলে এসেছি ফরেন সার্ভিস সার্ভিস একাডেমির হল রুমে। সুতরাং আজকে শুনলাম, আজকে পত্রিকায় দেখছি কোন কোন বুদ্ধিজীবী, কোন কোন বুদ্ধিজীবী, কোন কোন বিদেশি দালাল বলতে চাই গণভোটের মাধ্যমে জুলাই সনদ কার্যকরী করা লাগবে না, আগামী নির্বাচনের আগে জুলাই সনদকে কার্যকরী করার জন্য গণভোট দেওয়া লাগবে না। আমরা সেই সব দালাল বুদ্ধিজীবীদের স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে থাকতে হলে জুলাই সনদকে অনিবার্যভাবে আইনি ভিত্তি দিয়ে জুলাই সনদের উপরে ভিত্তি করে গণভোট অনুষ্ঠানের মাধ্যমে কার্যকর করার পরেই নির্বাচন হবে। এর বিরুদ্ধে যদি করে কেউ করতে চাও তাহলে বাংলাদেশে আর একটা গণ অভ্যুত্থান হবে। গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি গ্রহণ করো, তখন কোন দালাল বাংলাদেশে আর টিকতে পারবে না, কোন দালালকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। কোন বুদ্ধিজীবী, কোন শিক্ষাবিদ, কোন সাংবাদিক কেউ কোন অভ্যুত্থানের পিছনে নেতৃত্ব দেয় নাই। আজকে তারা চক্রান্ত করছে, আজকে তারা ষড়যন্ত্র করছে, তাদেরকে স্পষ্টভাবে নিষেধ করতে চাই। এখানে আগুন নিয়ে খেলা করবে না। আগুন নিয়ে খেলা করলে দুই হাজার চব্বিশের মতো আরেকটি গণ অভ্যুত্থান হবে। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ বিরোধী সকল চক্রান্ত বন্ধ করে সমস্ত দালালকে শেখ হাসিনার মতো দেশ ত্যাগে বাধ্য করা হবে। আজকে আর কথা না বাড়িয়ে এখন আমরা গণমিছিলে যাবো ইনশাল্লাহ। আমার আলাই নেই।
বিদেশি চক্রান্ত শুরু হয়েছে বলে আমরা মনে করি। অবিলম্বে অবিলম্বে আমরা দাবি জানাবো, যারা কোরআন অবমাননা করে, যারা ইসলাম বিরোধী বক্তব্য দেয়, যারা ধর্মীয় নিদর্শনকে অবমাননা করার অপচেষ্টা চালায়, তাদেরকে মৃত্যুদণ্ডের আইন করে সংসদে সরকারকে অধ্যাদেশ জারি করতে হবে। তাদের চূড়ান্ত শাস্তির ব্যবস্থা করে আইন রচনা করার জন্য আমরা দাবি জানাচ্ছি। অবিলম্বে এই দাবিগুলি আপনারা মেনে নিন। আরেকটি কথা আমরা বলতে চাই, বিগত ষোলো সতেরো বছর ধরে আওয়ামী অপশক্তি সরকারের বিভিন্ন বাহিনী ব্যবহার করে এই দেশের মানুষের উপরে বিভিন্ন সময় গণহত্যা চালিয়েছে। আমাদের কাছেই শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে নির্মমভাবে পৃথিবীর ইতিহাসে জঘন্যতম আক্রমণ চালিয়ে, গণহত্যা চালিয়ে নবী প্রেমিক জনগণের উপরে স্টিম রোলার সেদিন চালানো হয়েছিল। এই দেশের মানুষ তার বিচার পায় নাই। আমরা সরকারের কাছে দাবি জানাই, মামলা।